ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ খান সাউন্ড কিন্তু তার স্পিকার চেক শুরু করে দিয়েছে।
Khan Sound present Raidighi থেকে।
तो चलिए सुनते हैं धमाकेदार sound testing.
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the bass. Bass test completed. Now close your eyes and feel the vocal.
এই তো পরিচয় না দিলে কেউ কিছু বলতেই চায় না।
आपका प्यारा सा साउंड मास्टर प्रशांत भाई।
ও কার লেজে পা দিয়েছে সেটা ওকে বুঝিয়ে দেওয়া দরকার।
Raidighi থেকে Khan sound present.
কে বে তুই? আমার সঙ্গে পাঙ্গা নিচ্ছিস? আমি কি জানিস?
MB remix Beula সে।
কি হয়েছে?
ও ওদের একটু সামলাতে হবে।
কজন আছে?
জনা 20 হবে।
হয়ে যাবে।
কোনো মাইক আলারের দম আছে আমাকে আটকাবে?
তুই কিন্তু ভুলে যাস না, তুই বাঘের গুহায় ঢুকে পড়েছিস।
দেখি তোর কত বড় বাপ আছে।
খান সাউন্ড প্রেজেন্ট রায়দিঘি থেকে।
এতদিন আপনি খেলেছেন, সবাই আপনার পুতুল হয়ে নেচেছে। এবার আমি খেলবো, আপনি নাচবেন। কিন্তু এর পরিণাম যে কত ভয়ঙ্কর হতে পারে তা আপনি ভাবতেও পারছেন না।
Khan sound present.
আপনার কীর্তন তো শুনলাম, এবার আমার কীর্তনটা শুনুন।
DJ Sathi remix.
Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the treble.